তৃণমূল নেত্রী সিরিয়া পারভিনকে হেনস্থা। বাদুড়িয়ার যদুরআটির ঘটনা। সদ্য bjp ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া সিরিয়া পারভিনকে গতকাল রাতে যদুরআটিতে তার গাড়ি আটকে তাকে হেনস্থা করা হয়। তার গাড়ি চালককে মারধর করা হয়। চিৎকার চেঁচামেচিতে এলাকার লোক জমে গেলে দুষ্কৃতীরা পালায়। সিরিয়া পারভিনের দাবি, bjp এবং আইএসএফ এর কর্মীরা তাকে হেনস্থা করেছে।
দেখুন, আমি ফিরছিলাম আমার বিশেষ কাজ শেষ করে। আমি যখন ফিরছি তখন ওটা হচ্ছে যদুরআটি নূতন হাটখোলা। ব্যক্তিগত কাজে জাস্ট গাড়িটা দাঁড় করানো সম্পূর্ণ হয়নি, তার মধ্যে এসে প্রথমে একটা ছেলে বীভৎসভাবে একটা এসে আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। প্রথমে এইটা এরকমভাবে খুলে দেয়, আমি সামনে এখানে বসে আছি, এইভাবে খুলে দিল, দিয়ে বলছে দালালি করা হচ্ছে, bjp থেকে তৃণমূলে এসছি দালালি করার জন্য, কি করতে? আমি বলছি, কী হয়েছে, আপনি এরকম কেন করছেন? বলছে কী করতে পারি আমি দেখবেন।
এই বিষয়ে সিরিয়া পারভিন রাতেই বাদুড়িয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও এই পুরো বিষয়টি অস্বীকার করেছেন bjp র সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সদস্য কাসেম আলী। তিনি বলেন, সিরিয়া পারভিন মোটা টাকার বিনিময়ে bjp ছেড়ে তৃণমূলে যোগ দেন। তৃণমূলের একাংশ মেনে নিতে পারছে না, তাই তৃণমূলের একাংশ তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে এবং হেনস্থা করেছে। আর তা না হলে নিজেই মিডিয়ার সামনে হাইলাইট হওয়ার জন্য লোক ফিট করে এই কাণ্ড ঘটিয়েছে। এর সঙ্গে bjp দলের কোনো যোগ নেই। দেখুন বিস্তারিত।
ঘটনা হচ্ছে, তিনি bjp একটা সময় করতেন, একজন bjp র সাধারণ কার্যকর্তা ছিলেন, কিন্তু লোভের বশবর্তী হয়ে কিছু অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেসে গেছিলেন। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তাকে নেত্রী হিসাবে মেনে নিতে পারেননি, তাই কিছু অকথ্যভাবে গালিগালাজ করেছে। কিন্তু আমার কাছে যা স্পেসিফিক খবর আছে, তিনি লোকজনকে সাজিয়ে রেখেছিলেন নিজেকে একটু হাইলাইট করার জন্য, মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য। স্বাভাবিকভাবে এমন কোনো গ্রহণযোগ্যতা তার নেই যে তার উপরে bjp কার্যকর্তা বা কর্মীরা হামলা করবে। এসব মিথ্যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফসল উপায়।
bjp থেকে তৃণমূলে এসছি দালালি করার জন্য, কি করতে? আমি বলছি, কী হয়েছে, আপনি এরকম কেন করছেন? বলছে কী করতে পারি আমি দেখবেন, কি করতে পারি আমি দেখবেন। আমি বলছি তো আপনি গাড়ি নিয়ে, ও তখন ওই ভাই, আমার ড্রাইভার ভাই বলছে আপনি গাড়িটাকে ওরকম কেন করছেন, গাড়িটা তো ভেঙে যাবে, গাড়ি কি ভেঙে যাবে কি, গাড়ি কি করবো তুই দেখবি। আমার সিকিউরিটি এরা তখন বেরিয়ে আসতে আসতেই আমি ওকে ধরলো, মানে এখান থেকে আমাকে যখন কিছু করতে পারছে না, ওকে গিয়ে ও যখন বলেছে তখন ওকে ধরলো, ওকে ধরে ওকে টেনে বার করেছে, ওকে মারতে শুরু করেছে। আমি তখন বেরিয়ে গেলাম, আমাকে এখন ঠেলা দিল ওরকম, মানে এখন ঠেলা মেরে দিল। আমার সিকিউরিটি গিয়ে আমাকে ধরলো, ধরার পরে আমাকে গাড়িতে তো কোনো রকমে বসিয়ে দিল, দিয়ে আরও লোকজন ওখানে অনেক জমা হয়ে গেছে। আমাকে পরিকল্পিতভাবে ওখানে আমার মনে হচ্ছে মারার চেষ্টা করা হয়েছে, এবং আমার ড্রাইভারকে, আমি প্রেজেন্ট থাকাকালীন আমার ড্রাইভারকে মানে টেনে মারধর করা হয়েছে ওকে।
কারা কারা কারা?
ওখানে কারা ছিল সেটা তো আমি বলতে পারবো না, তদন্ত করা হোক, খুঁজে বার করা হোক ওটা কারা ছিল, কেন এইভাবে আসলো হঠাৎ করে আমি গাড়ি রাখাতে ওটা কে ছিল, সাইকেলে করে এসেছিল, কে ছিল আমি জানি না।
আপনাকে মারধর করা হয়েছে?
আমাকে তো ঠেলে দেওয়া হয়েছে, আমাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, মানে আমাকে মারা। আমার যদি সিকিউরিটি না থাকতো আরও কিছু হতে পারতো। আমার সিকিউরিটি ছিল বলে তবুও ওখানে আরও পাবলিক কিছু লোকজন জমা হয়ে গেছিলো, ধরে আমাকে তাড়াতাড়ি তুলে দেয়।
কোথায় এটা, কোথায় হয়েছে?
এটা যদুরআটি বাজার শেষ করে কিছুটা এগিয়ে এসে এটা করা হয়েছে। এবং বিভৎস মানে বাজে ব্যবহার, মানে বাজে ভাষায় গালিগালাজ করে, সেগুলো মুখে বলার মতো নয়। এবং bjp থেকে এসছি, তৃণমূলে দালালি করতে এসছি, তৃণমূল থেকে টাকা পয়সা নিয়েছি, এই রকম বিভিন্ন রকমভাবে অ্যাকিউজ করতে থাকে, আমাকে অপমানিত করতে থাকে। আর বাকি ওখানে তো পাবলিক লোক সব জমা হয়ে গেছিলো, বাকিটা তো সবাই শুনেছে, ওরা সবাই জানে আমার উপরে কিভাবে মানে তেড়ে এসেছিল। কোনো রকমভাবে ওকে থামানো যাচ্ছে না, যতক্ষণ না আমাকে না নিয়ে এসেছে ততক্ষণ ওই ছেলেটা ওখান থেকে নড়েনি কোনো রকমভাবে।
তারা কতজন ছিল?
ওখানে ছেলেটা প্রথমে এসেছিল একজন, ওর পিছনে কতজন ছিল আমি জানি না, কিন্তু পাবলিক ওখানে অনেক জমা হয়ে গেছিলো।
তারা কোন দলের লোক?
ওখানে প্রথমে ওরা, আমি ওখানে তো অনেক প্রোগ্রাম করেছিলাম, তো ওরা bjp সমর্থক আইএসএফ ওরা আছে, আমার মানে সম্পূর্ণ ধারণা এটা যে ওরা আইএসএফ করে।
মানে আপনি তাদেরকে চেনেন?
এমনি ব্যক্তি বিশেষ আমি চিনি না, দেখেছি লোকাল ফেজ ওরা, এটা আমি দেখেছি। ওরা
কোন দলের লোক আপনার প্রতি হামলা চালিয়েছে?
অবশ্যই bjp করবে, bjp আইএসএফকে যেভাবে ব্যবহার করছে দিনের পর দিন, এতদিন ধরে ব্যবহার করে এসছে bjp, সেটা এখনও সেইভাবেই ব্যবহার করে যাচ্ছে। ওরা ইন্টারনালি একটা মানে পরিকল্পিতভাবে এটা করছে, bjp র কাজ এটা, bjp পারে, bjp পারে, bjp র কাজ সাজিয়ে এটা। আমি খুব কাছে থেকে bjp কে দেখেছি।
দলীয় উচ্চ নেতৃত্ব জানিয়েছেন?
আমি আমার দলের উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এবং আমি থানাতে এসেছি, একটা এফআইআর করব, তদন্ত হোক ওরা কারা ছিল।